আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটি জমজম Swiss lawn three piece collection. যে জমজম গুলা নিয়ে মার্কেটে বারোশো তেরোশো টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম Swiss lawn three piece collection, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ। একটা অফার আছে, যারা দশটা করে শেয়ার করে ছয়টা করে থ্রি পিস অর্ডার করবেন বিশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যদি এই ভিডিওটা এই ভিডিওটা ছয়টা করে ছয়টা করে অর্ডার করবেন, দশটা করে শেয়ার করবেন, বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন একটা অফার দিয়ে দিলাম, এই থ্রি পিস করলাম অফারের থ্রি পিস না, তারপর আপনাদেরকে একটা অফার দিলাম, তাড়াতাড়ি নিয়ে নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন কতগুলা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এগুলো বারোশো তেরোশো টাকা জমজম, বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ডিজাইন গুলা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালার দেখলে মন শান্তি। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। তাড়াতাড়ি অর্ডার করবেন, দশটা করে শেয়ার করবেন, ছয়টা থ্রি পিস অর্ডার করবেন, বিশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। এটা ছাড়া কোনো ডিসকাউন্ট পাইবেন না। এই যে দেখেন, এই জমজম বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চারটা নিতেই হবে, চারটার কমে অর্ডার যারাই করবেন এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো, মাথা নষ্ট করা কালেকশন। দোকানে আসলে এগুলার অনেক ডিজাইন আছে, দেখে দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন আর আফসোস করবেন, তাড়াতাড়ি অর্ডার করবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, বাংলাদেশের এক number premium quality lawn three piece collection. জমজম আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, পাঁচশো টাকা আছে, পাঁচশো আশি টাকার আছে, সাতশো পঞ্চাশ টাকার আছে, আটশো পঞ্চাশ টাকার আছে। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না কলম, তাড়াতাড়ি বইলা দিলাম। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এই যে দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন খুবই অস্থির কালার, একেবারে ফাটাফাটি কালার, ফাটাফাটি ডিজাইন। দেখছেন ডিজাইনগুলো দেখেন আর মাথা ঘুরাইবো না নিলে। তাড়াতাড়ি অর্ডার করবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন, দশটা শেয়ার করবেন, বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিয়ে দশটা শেয়ার করবেন, বিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবো গা। দেখছেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ডিজাইন একেবারে ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ, দেখেন খুবই অস্থির কালার। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতেই হবে, চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, তাড়াতাড়ি নিয়ে নিবেন, মিস করবেন না, মিস করলে লস, মিস করলে লস। খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র আটশো পঞ্চাশ জমজম সুইস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন খুবই এক্সক্লুসিভ, মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, বাংলাদেশের এক নাম্বার সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ছয় পিস নেবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল কাপড়। তাড়াতাড়ি অর্ডার করবেন, মিনিমাম চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা ছয় পিস নেবেন দশটা শেয়ার করবেন, বিশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন সীমিত সময়ের জন্য। এই যে দেখেন কালার, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন খুবই এক্সক্লুসিভ কালেকশন মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।